হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমি কেমন আছি এই যে দেখতেই পাচ্ছ। তো তোমরা ভাববে যে হঠাৎ করে আমার কি হয়ে গেল। অনেকেই যারা আমাকে জানে, কন্টাক্টে আছে, তারা সবাই জানে আমার কি হয়েছে। তো যেহেতু আমি ইউটিউবে কাজ করছি, তো আমি আমার লাইফস্টাইলটা শেয়ার করি, তো এটুকু তোমাদের কাছে শেয়ার না করে থাকতে পারলাম না। কারণ আমার মনে হলো আমার বন্ধুদের জানানো দরকার। অ্যাকচুয়ালি আমার না প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিলো, তো সেই জন্য হঠাৎ করে আমাকে ভর্তি করাতে হয়েছিল। তো এই শ্বাসকষ্টটা আমার একদিনের না, মাঝে মাঝে হতো, কিন্তু এড়িয়ে চলতাম। তো একটা জিনিসই বুঝলাম, কোনো রোগ চাপা রাখতে নেই কো। তো এই হয়েছে কথা। আর এই যে সমানে ইঞ্জেকশান ইঞ্জেকশান দিয়ে দিয়েই মাথা খারাপ, প্রচুর ইঞ্জেকশান প্রথম দিনে দেওয়া হয়েছে, এটা তার পরের দিনে ভিডিও। তো অনেক ব্লাড টেস্ট করানো হয়েছে, ব্লাডের রিপোর্টও এসেছে। তো আমার ব্লাডে ইনফেকশান আছে এবং সোডিয়ামটা কমে গেছে, পটাশিয়ামটা বেড়েছে, আর হিমোগ্লোবিন কমে গেছে। শরীরে মানে হিমোগ্লোবিনটা নেই, আট পয়েন্ট এরকম সামথিং আছে, যাই হোক। আর শরীরটা প্রচণ্ড দুর্বল, যার ফলে এই শ্বাসকষ্টটা হচ্ছিলো। তো প্রচণ্ড খাওয়া দাওয়া করতে হবে। আর এই যে একটু চিড়ে এনেছে আমার বর, তো কিছুই খেতে ভালো লাগছে না, তো আমি বললাম একটু সন্ধ্যাবেলা একটু চিড়ে আনো। এটা তার পরের দিনের ভিডিও, প্রথম দিন তো আমি উঠতে পারিনি কো, এটা তার পরের দিন। আর এই যে হাতটা এত ব্যথা হয়ে রয়েছে চ্যানেল করাতে, প্রচণ্ড ব্যথা হয়ে রয়েছে, সেলাইনটা এখন বন্ধ আছে আপাতত। তো এই যে চিড়ে অল্প একটু খাচ্ছি, খেতে ইচ্ছা করছে না কো, একদমই খেতে ভালো লাগছে না কো। আর আমার না আমানের জন্য মনটা খুব খারাপ করছিলো, ওকে ছেড়ে আমি থাকি না, তো ওর জন্য রাত্রেবেলা প্রচণ্ড মনটা খারাপ করছিলো। তো আমার বরকে বললাম যে একটু আমানকে আমাকে দেখিয়ে যেও। তো বললো যে নার্সিংহোমে বাচ্চাদের আনা আনাটা ঠিক হবে না কো। তবু আমার জোর করাতে আমানকে নিয়ে এসেছে। আর আমান পরীক্ষা দিয়ে তারপরে এসেছে। আর ওই যে আইসক্রিমের জন্য বায়না করেছে, তো বর দিতে চাইছিল না, এবার যেহেতু মা নেই কি আর করা যাবে, তো সেই জন্য আর কি এখন আমান সেই সুযোগটার সদ্ব্যবহার করছে আর কি। একটা আইসক্রিম নিয়েই নিয়েছে, চকলেট আইসক্রিম। তো ওকে কিছুক্ষণ দেখার পর আর কি আমি বললাম যে নিয়ে চলে যাও, এখানে থাকাটা সেফ হবে না, ওকে ইনফেকশান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই যে আমার ছুটি হয়ে গেছে, চ্যানেলটা খুলে দিয়েছে। তো চলো এইটুকুই শেয়ার করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।